নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আচ্ছা, আমি কিন্তু অনেকবার মাইক্রোওভেনে যে রান্নাগুলো শিখিয়েছিলাম, তো সেই রান্নাগুলো আবার অনেকে জানতে চাইছে, তো আমি আর কি করব, ওই জন্য আবার দেখাচ্ছি। তো আজকে আমি ইডলি দেখাচ্ছি। যারা বলছো যে কিভাবে করব, তো তাদের জন্য দেখানো। আমারটা দেখে কিন্তু অনেকেই করেছে, তো তোমরা যখন সেটা দেখোনি, তাই আবার নতুন করে ইডলি বানাচ্ছি। তো চলো ইডলি বানাই, তোমরা দেখে নাও খুব সহজ সরলভাবে কিভাবে ইডলি করা যায়। এর মতো সহজ মাইক্রোওভেনে আর কিছু নেই। যখন তখন গেস্ট এলে 5 মিনিটে একদম ইডলি বানিয়ে যাবে ফটাফট। তা চলো ইডলি বানাই। রাইস ইডলির প্যাকেটটা ছিল, একটা ইডলির প্যাকেটে 18খানা হয়। তো আমি এই ইডলিটাকে পাউডারটা রাইস ইডলির ঢেলে নিয়েছি, তার মধ্যে টক দই দিয়েছি, একটু হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, একটু সর্ষে আর একটু কারি পাতা ছিল কুচিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি জল দিয়ে ফেটিয়ে আধ ঘন্টা রেখে দেব। খুব একটা পাতলা করব না, কারণ এটা তো সমস্ত কিছু মেশানোই আছে এতে। এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে বেশ ঘন ঘন যেমন টক দই হয় আর কি, এরকম টক দই যেরকম হয় এই রকমই আমি গোলাটা গুলবো। প্রথমে একটু পাতলাটা দিয়েছি, মানে পাতলাই না, এটা তো আধ ঘন্টা ভেজানো থাকবে, একটু ফুলে যাবে, তখন এটা আবার শক্ত হয়ে যাবে। তো এই গোলাটা ভালো করে গুলে আমি এখন আধ ঘন্টা ঢেকে রাখবো। তারপর কিভাবে করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, গরম জল হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম। দিয়ে আমি এটা বের করছি। এটা বের করে নিয়ে আমি এখানে রাখলাম, ঠিক আছে। দেখো জল কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি কি করেছি দেখো, এই যে ইডলি মেকারের বাটিগুলো, ইডলি মেকারের বাটিতে আমি একটু তেল ব্রাশ করেছি। তেল ব্রাশ করে 2 চামচ করে দিয়ে দিয়েছি। এবার দেখো আর একটা ইডলি মেকার আমি বসালাম, বসিয়ে এর মধ্যেও আমি আবার বেশি ভরে দেব না, কারণ এগুলো তো আবার ফুলে যায়, তাই জন্য বেশি করে দিচ্ছি না, পুরো ভরে ভরে দিচ্ছি না, একটু কম কমে দিচ্ছি, কারণ এটা আবার ফুলে যাবে। নিচে একটা দিয়েছি, ওপরে দিয়ে দিচ্ছি, এই 4-8টা করে হয়ে যায়, দুবার বসালে হয়ে যাবে। এই যে আমি দিলাম, এইটা দিয়ে এবার কি করব, ওই যে ঢাকাটা দিয়ে দেব। দিয়ে এবার এটা আমি আস্তে করে দু হাতে ধরতে হবে, তাই আমি ধরে বসিয়ে আবার দেখাচ্ছি। এটা ধরে ওই পাওয়ার লেভেলেই 5 মিনিট দেব, সুন্দর ইডলি হয়ে যাবে। তো আমি বসিয়ে দেখাচ্ছি। দেখো আমি আস্তে করে বাটিটা যেন নাড়া না পড়ে, তাহলে কিন্তু জলটা আবার ইডলিতে লেগে যাবে, ছলকে গায়ে লেগে। তো আস্তেই করে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আবার ওই পাওয়ার লেভেলটা প্রেস করলাম, পি হাই দেখালো, 5 মিনিট টাইম দেব। 5 মিনিট দিয়ে স্টার্ট। ব্যাস, এবারে 5 মিনিটে দেখবে কত সুন্দরভাবে ইডলিটা উঠে আসবে। দেখো 5 মিনিট পর আমি ইডলির বাটিগুলো নামিয়ে ফেলেছি। দেখো কি সুন্দর ফুলে গেছে। এবার আমি একটা একটা করে এগুলোকে সাইডগুলোকে আস্তে আস্তে সাইডগুলো ই করব। সাইডগুলো না খুলে দিলে তো ভেঙে যাবে। এটাকে এইভাবে সাইডগুলো খুলবো, আস্তে করে তুলবো। তুললে কি হবে, সঙ্গে সঙ্গে তো কেউ খাবে না, একটু গরম গরম ভালো লাগে, কিন্তু এত গরম খাওয়া যাবে না। তাই আমি আগে খুলে নিই, তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে হলো জিনিসটা। দেখো আমি আগের ইডলিগুলো তুলে নিয়েছি, তুলে আবার আমি বাটি করে বাকিটা দিয়েছি। দেখো অ্যাকচুয়ালি না, সত্যি বলতে ওই চাল ডাল ভিজিয়ে বেটে আমার তো সময় হয় না, যারা সেরম পারো করবে। আর দোকান থেকে এক প্যাকেট রাইস ইডলি কিনলে একদম পাক্কা 8 16টা করে হয়। দেখো প্রথমে 8 4টে 4টে 8টা হয়েছে, এখনও 4টে 4টে 8টা, মানে একদম মানে কি বলবো, একদম মাপে মাপে হয়। এই 16টা ইডলি হয়। তাই আমি ভাবি যে থাক 16টা যথেষ্ট, আবার কি ভেজাবো ডাল চাল, এই জন্যে, নাহলে তো বাড়িতে চাল ডাল ভিজিয়ে করলে ভালোই হয়। তো যাই হোক, এটা আমি আবার বসিয়ে দিলাম, ওই জলের ওপরে ঢেকে বসিয়ে দিলাম। আবার এটা একই সিস্টেম, পাওয়ার লেভেল দিলাম, পিআই হলো, 5 মিনিট দেব, 2 3 4 5, ব্যাস স্টার্ট। এবার বাকিটা হয়ে যাক। এবার দেখো বাকি ইডলিগুলো তুলে নিয়েছি, কিন্তু খুব গরম তো, সাইডগুলো আস্তে আস্তে যদি না করি তাহলে তলা দিয়ে তুলতে গেলে ভেঙে যাবে। এই করতে করতে আমার হাত লাল হয়ে গেল। তোমরা কিন্তু ঠান্ডা হলে করো, আমি তাড়াহুড়োর জন্য গরম গরমই নামিয়েছি। এবার দেখো নামিয়ে থালায় রেখেছি, কেমন কি দারুণ হয়েছে না ইডলিগুলো, আর খেতেও গো ভালো হয়েছে। আমি একটা খেয়ে দেখলাম, ভীষণ সফট, নরম তুলতুলে হয়েছে। আর এত নরম না, একদম তুলতুল তুলতুল করছে, ভাঙলে মানে একদম স্পঞ্জি। এগুলো আর ভেঙে দেখাতে পারলাম না, অন্যজনকে খাওয়াবো তো, তাই ভাঙলাম না। তাহলে দেখছো কেমন ইডলি হয়েছে, ইডলিটা খেতেও খুব টেস্ট হয়েছে।
একটু নুন, চিনি, সর্ষে, একটু আদা এগুলো মিশিয়ে নিলে না টক দই, তাহলে এটা খেতে এমনিতেই টেস্ট হয়ে যায়। তো এবার দেখো তোমরাও বানিয়ে ফেলো। ইডলি বানানো আর ধোকলা বানানো মাইক্রোওভেনে সব থেকে সোজা, এর থেকে সোজা কিছু নেই। 5 মিনিটের ব্যাপার ইডলিও ধোকলাও। ধোকলাও আমি আগে অনেকবার দেখিয়েছি, আর একবার দেখিয়ে দেবো যারা নতুন কমেন্ট করছো তাদের জন্য।
তাহলে ইডলি খুব সহজে হয়ে গেল ইডলি বানানো। দেখো ইডলি কিন্তু সবাই পছন্দ করে, সবাই বলবে খাওয়া ভালো না মাইক্রোওভেনে কিছু বা, এ তো জাস্ট বয়েল। আর ইডলির কোনো সাইড এফেক্টও নেই, খেতেও ভালো। একটু চাটনি সাম্বার করে নিলে মানে দারুণ ব্যাপার। আগেরবার আমি চাটনি সাম্বারও বলেছি, কিন্তু করিনি আর ওটা করে উঠতে আর এবার পারিনি, কাজে যাওয়ার সময় তাড়াহুড়ো, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম ইডলি বানানোটা। ঝটর জলদি বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করো কে কে কেমন করে বানালে, কেমন সুন্দর হবে দেখবি। এটা বানানোর কোনো কারুকার্য নেই, জাস্ট ওই মেখে আধ ঘন্টা ভিজিয়ে রাখলে ওটা আর কোনো ব্যাপার না। এমনিই তোমাদের যে রান্না করো না জানো না বলো সেও পারবে। তো কাজেই চলো একদিন মাইক্রোওভেনে তোমাদেরও ইডলি বানানো হোক, আর আমাকে জানাবে কেমন কেমন হয়েছে। আর আমার সাথে কিন্তু থেকো, তোমাদের অনেক রিকোয়েস্ট করছি, অনেক অনুরোধ করছি, কিন্তু আমার কেন কমে যাচ্ছে কমেন্ট আমি জানি না। হয়তো মাঝখানে অনেক গাফিলতি গেছে, আমি মাইক্রোওভেনে ক্লাস করাতে পারিনি, সেই জন্য হয়তো অনেক কমে গেছে। তো যারা আছো তারা আমার হয়ে একটু তোমার চেনাশোনা পরিচিতি পরিজন বন্ধুদের একটু শেয়ার করে দিও, আর বলো যেন আমারটা একটু দেখে লাইক কমেন্ট করে, কেমন। আর যারা ফেসবুকে দেখবে তারা ফলো করো, আর আমার হয়ে তোমার চেনা জানা বন্ধুবান্ধবদের একটু আমার হয়ে শেয়ার করে দিও, কেমন। টাটা, আবার আসছি নেক্সট কোনো আইটেম।